আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি <clears throat> মটর গুটি সম্পর্কে বলবো। মটর গুটি একটি শীতকালীন সবজি হিসেবে পরিচিতি। বর্তমানে 12 মাস পাওয়া যায় মটর গুটি সবজি। মটর গুটি সবজি সুগার নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্যান্সার ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, ওজন কমাতে সাহায্য করে। আর আমাদের শরীরে যে হাড় আছে, হাড়কে মজবুত করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। যেহেতু শরীরের ত্বক, এগুলাকে সৌন্দর্য বাড়ায়। আরও জানবো এই মটর গুটি সবজিটাতে কি কি ভিটামিন আছে। এই মটর গুটি সবজিটাতে vitamin A, vitamin B6, vitamin C, vitamin K রয়েছে। তো আসলে যাদের পর্যাপ্ত জমিন আছে বা টবে লাগাইতে পারেন, এটা এখন সারা বছরে জন্মায়। আসলে এই মটর গুটির অনেক উপকারিতা, আরও অনেক উপকারিতা আছে। আপনাদের একটু যতটুকু জানি এতটুকু বলা হয়েছে। তো আপনাদের বাড়ির পাশেও মটর লাগাইতে পারেন একটি শাক হিসাবে। ধন্যবাদ সবাইকে।